ইস, কত নোংরা হয়েছে, কাচতে বলে বলে আর কাচছে না। আরে শুনছো?
কি?
আরে জামাই আসছে, জিনিসপত্র লুকাও।
আমি বুঝতে পারছি না এই খালি ব্যাগ আর বস্তা কেন নিয়ে এসেছো তুমি?
সে তুমি বুঝবে না, চলো তো।
আরে সে চেয়ার গুলো আগে রাখলে না কেন?
আরে আমি নিয়ে আসছি, তুমি তাড়াতাড়ি সে বক্সটাও নিয়ে আসো।
আরে সরো, এই চেয়ারটাকে লুকিয়ে দিতে হবে আগে। আরে সে ইয়েটা আগে রাখলে না কেন?
আরে দাঁড়াও দাঁড়াও, নিয়ে যাচ্ছি আমি।
আরে তাবাটা, হ্যাঁ তাবাটা রেখে দাও, রেখে দাও। আর সে ইয়েটা নিয়ে আসবে।
দাঁড়াও সেবার সে।
আরে সেটা সেটা রেখে দাও, সেটা লুকিয়ে দাও ভালো করে। আরে এটা এই পাশে নিয়ে চলে এসেছে কেন? এটা দেখতে পেয়ে যাবে।
আরে দাঁড়াও, আমি নিয়ে যাচ্ছি মশলা।
আরে বাবা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
মা ভালো আছো?
আরে থাক থাক। বলছি তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
তো শ্বশুর শাশুড়ি?
তারা তো ভালো আছে।
আরে জামাই, এদিক সেদিকে তাকাচ্ছ?
আরে না বাবা, আমি এদিক সেদিক তাকাবো কেন? আমি তো এই ফটোটাকে দেখছিলাম, এই ফটোটা তো নতুন লাগিয়েছে না, ভালো লাগছে কিন্তু। হ্যাঁ।
এটা 20 বছর আগের ফটো, আমার বাবা যখন বেঁচে ছিল তখন লাগিয়েছিল এই ফটোটা।
ও আমি তো আজকেই দেখলাম, সেই জন্য বললাম। কিন্তু যাই হোক, ফটোটা কিন্তু অনেক ভালো লাগছে। হ্যাঁ
ভিখারি বাচ্চা, তোকে আমি চিনি না, তুই কি দেখছিলিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ও ভিতরে আসে আসে আসে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
তুই ভেতরে চল,
হ্যাঁ হ্যাঁ চল।
এইখানে বস, এখানে বস।
আর তুমি শরবত করে দাও। হ্যাঁ জামাই বসো বসো বসো। হ্যাঁ রে জামাই বসো বসো বসো।
হ্যাঁ হ্যাঁ, বসছি বসছি।
তোকে একটা জিনিস দেখাবো আমি।
কি গো মা?
একটা শাড়ি এনেছি, তোর একটা আমার একটা, তুই চল।
আরে বসো বসো।
হ্যাঁ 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 হ্যাঁ, বসছি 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 বসছি।
আরে শরবতটা বানিয়ে দাও জামাইকে। বসো বসো।
बड़ा हरामी हो बेटा।
চলো চলো চলো।
আরে বানিয়ে দিচ্ছি, বানিয়ে দিচ্ছি একটু।
আজকে কোনো নতুন জিনিস দেখতে পাচ্ছি না, লুকিয়ে রেখেছে না?
আরে আমি কেন লুকাবো? আরে জামাইকে লোক জিনিস দেয়, কেউ লুকায় নাকি? আমার আর তুমি তো আমাদের ভালো জামাই, কোনো জিনিস না না ঠিক না? হ্যাঁ, বসে পড়ো, আর অনেক ঘুরলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বসছি বসছি।
আর সেখানে কিছু নেই সত্যি।
হ্যাঁ আমি জানি, দেখছি আমি।
আরে সত্যি সেখানে নেই কিছু। এই আরে এখানে কিছু নেই। এসে চল চল চল।
এই তো এটা দেখতে পেয়েছি, এই তো এটা নতুন না?
এটা পাশের বাড়ি, পাশের বাড়ি, এটা পাশের বাড়ি, এটা পাশের বাড়ি, এটা পাশের বাড়ি, এটা পাশের বাড়ি।
আরে দাও আমাকে দাও, আরে দাও আমাকে। আরে সে খাব নিয়ে কি করবে, দাও আমাকে। একটা নতুন জিনিস পেয়েছি না, আরো আছে, লুকিয়ে রেখেছে না?
আরে না, সেই একটা ছিল, আর নেই, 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 আর নেই।
আরে স্যার আমি খুঁজে নিচ্ছি, স্যার স্যার হয়তো আছে কেন নতুন কাপ? আরে দাও, ছাড়ো আমাকে, ছাড়ো, আরে ছাড়ো, আরে কাপ আছে, আমি ভিতরে আছি, ভিতরে আছি, ভিতরে আছি।
कितने तेजस्वी लोग हैं हमारे पास।
ভিখারি হচ্ছে, মরবে যেদিন আমার শান্তি হবে। আমার মেয়ের বনা, এ মরু না, এর হাত পা ভেঙে যাক। হারামজাদা, এই ভিখারি বাচ্চা আমার স্পিকারটা নিয়ে নিল। এবার সব জিনিস লুকিয়ে দেবো আরো ভালো করে, যাতে না দেখতে পায়। ওগো শুনছো, একটা কাজ ছিল, আসো তো। চলে এসছো? আরে সে ভিখারি বাচ্চা এসছে না, সব জিনিস নিয়ে নিচ্ছে, আমার স্পিকারটা নিয়ে নিচ্ছে। তুমি সবগুলো এই ব্যাগ কেন নিয়ে এসছো জামাই? এটা সেখানে রেখে দেবে তো? ও ঠিক আছে, ঠিক আছে, রাখো রাখো রাখো, কোনো একটাও জিনিস যেন দেখতে না পাই। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, জলদি আসো গো, জলদি। হারামজাদা, তার বাবা মা ভিখারি ছিল, সে তো আরো। এটা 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 এটাও রেখে দাও, এটাও রেখে দাও, সে নতুন জিনিস দেখে মানে নিয়ে নেবে।
এটাও সে ভালো করে রেখে দেবে, ঠিক আছে? যাও লুকিয়ে দিয়ে আসো। আমি সব জিনিস নিয়ে পালিয়ে যেত আমার। হারামজাদা, এবার দেখি কেমন মজা হয়। হারামজাদা, এবার খুঁজে দেখ কোথায় পেয়ে যাবি। আরে আরে তুমি কোথায়? আচ্ছা জল আনতে নি। হ্যাঁ, তুমি শাড়িটা চেঞ্জ করে দিলে?
কোথায় শাড়ি চেঞ্জ করলাম? আমি তো এটাই পরেছিলাম।
শাড়ি চেঞ্জ করেন তুমি এক্ষুনি?
না।
তোমাকে তো ডেকে সব জিনিসপত্র গুটিয়ে দিয়ে ব্যাগে রেখে নিলে, তুই কোথায় রেখেছো? সেফ জায়গায় রেখেছো তো?
কি আমাকে জিনিসপত্র দিলে? আমি তো কলে জল আনতে গেছিলাম।
শুয়ারের বাচ্চা আমার সব জিনিস নিয়ে নিয়েছে।
জামাইয়ের সঙ্গে বাটপারি না, একদিন দেখবে তোমার ঘরটাই তুলে নিয়ে চলে যাবো, তখন কি করো দেখবো।